একটা বাবা তার সারা জীবনের গায়ের রক্ত জল করা অর্থ দিয়ে মেয়েটাকে ছোটোর থেকে মানুষ করে, লালন পালন করে বা ভালোবাসা দিয়ে, তারপরে সেই অর্থ দিয়ে মেয়েটাকে বিয়ে দেয়। আপ্রাণ চেষ্টা করে ভালো একটা বরের কাছে বিয়ে দিতে, বা আপ্রাণ চেষ্টা করে ভালো কিছু লোককে খাওয়াতে বিয়ের দিন, তাই না বলো? তবে আমি সবাইকে বলবো, সেই খাওয়াটা খেয়ে প্লিজ দয়া করে কেউ নিন্দা করো না, কেউ বলো না ভালো হয়নি, এটা হয়নি, ওটা হয়নি। একবার ভেবে দেখো, সেই বাবাটা কত কষ্ট করেছে, কত বুকে পাথর চাপা দিয়েছে, যে মেয়েটাকে জন্ম দিয়েছে, ছোট থেকে লালন পালন করে মানুষ করেছে, তারপরে সমস্ত গায়ের রক্ত জল করা অর্থ উপার্জনের পয়সা দিয়ে খরচা করে মেয়েটাকে বিয়ে দিচ্ছে, তার কথাটা একবার ভাবো। সেই জায়গায় খেয়ে দেয়ে কেউ নিন্দা করো না গো, আমি এটাই অনুরোধ করব সকলের কাছে। কেন বলো তো, অনেকেই আছে বিয়ে বাড়ি গিয়ে খেয়ে দেয়ে এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, কি খাইয়েছে, ফালতু খাবার দিয়েছে, এরকম বলো না প্লিজ। কেন একবার ভেবে দেখো, সেই বাবাটা নিশ্চয়ই রান্না করেনি, যতটুকু পেরেছে উনি আয়োজনটা করে দিয়েছে, রান্নার লোকটা কিন্তু অন্য। এটা একবার ভাবো, উনি তো নিজে রান্না করেনি বলো। তাই সবাইকে জোরহাত করে বলছি, এই কথাটা বলো না, খুব খারাপ লাগে, বুকে বাঁধে এটা। তো সত্যি কথা বলতে কি, আমার মেয়ের বিয়ের সময়ও এই জিনিসটা হয়েছিল। আমাকে অনেক কাছের লোক, আমাকে বলেনি, আমি যে ছেলেদেরকে ক্যাটারিং দিয়েছিলাম সেই ছেলেদের কানে এসছে, তাদের সঙ্গে খুব ভালো একটা রিলেশন, তারাও কিন্তু আমাকে ডেকে বলেছিল, বৌদি মাথা গরম করো না তুমি, জানো ওই মানুষটা এরকম এরকম বলেছে। তবে যে বলেছে সে একদমই খুব কাছের মানুষ। তো যাই হোক, কিছু বলিনি। সেদিন থেকে আমার মনে একটা দুঃখ ব্যথা তো আছেই, যে কি বলল এটা, কেমন করে বলল। যাই হোক, সেই দিন তো চলে গেছে, আর ভেবে লাভ নেই। তো এর আগে গতকাল না, গত পরশু দিন আমি একটা বিয়ে খেতে গিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম পাশের বাড়ি বিয়ে আছে, গেছি, পরের ব্লগে দেবো সেটা। তো এটাই কিন্তু সেটা, সেখানে গিয়েও খেতে বসেছি, পাশাপাশি অনেক লোক এরকম সমালোচনা করছিল, এমনকি হাত ধুতে এসেও বলছিল, ছি কি ফালতু খাবার খাইয়েছে, এরকম করে বলেছে। আমার খুব গায়ে লেগেছে গো এটা, তাই সবাইকে বললাম এরকম করে কেউ বলো না। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করে নিয়েছি, বিয়ে বাড়ি যাব বলে। দেখো কত ঢং করছিলাম, সাজতে তো তেমন কিছুই পারি না, হ্যাঁ সাজার জিনিস টুকিটাকি আছে, তবে বলো তো কি ওই যে কিভাবে কি দেয় ওগুলো আমি কিন্তু কিছুই পারি না। একদম সাধারণভাবে একটুখানি চুলটা আঁচড়ে নিয়েছি, একটু ক্রিম দিয়েছি, সিঁদুর পরেছি আর দু একটা গয়নাগাটি পরেছি।
তো গয়নাগুলো কিন্তু একদমই মানে ইসের নয়, গোল্ডের নয়, তোমরা আবার ভেবো না গোল্ডের, শুধু আমার কানেরটাই কিন্তু গোল্ডের, বাদ বাকি সব কিন্তু গোল্ড ছাড়া সিটি গোল্ড দিয়ে সাজুগুজু করে চলে গেছি। বলো তো কেন? পাশের বাড়ির বিয়ে, তেমন কোনো পরিচিত নেই, 1 বছর হয়েছে মাত্র আমি ওখানে বাড়ি করেছি। আর সপ্তাহে একদিন যাই, গিয়ে একটা বেলায় থাকি, বিকেলে তো চলেই আসি। সেই রকমভাবে কারোর সঙ্গে সেই রকম কথাবার্তাও হয় না, কিছুই না। তো পাড়ার লোক হিসেবে যেহেতু বলেছে, না গেলেও খারাপ দেখায়। তোমাদের দাদাভাই বলল, দেখো একই পাড়ায় থাকি, নিমন্ত্রণ করলে রক্ষা করতে হয়, তো তার জন্যই কিন্তু রক্ষা করতে গিয়েছিলাম। তো গিয়ে যাদের বিয়ে তাদের সঙ্গে একটু দেখা করেছি, হাজব্যান্ড ওয়াইফ দুজনের সঙ্গেই একটু কথা বলেছি, মেয়েটাকে গিফটটা দিয়েছি, দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি। বেশিক্ষণ কিন্তু থাকিনি, চলে এসেছি তার আগে। তো এটা কিন্তু রাতের বেলায়, তোমরা আবার ভেবো না দিদিভাই এই ভিডিওটা তো আগেই দেখেছি, যেটা দেখেছিলে ওটা দিনের বেলায় করেছিলাম, কেউ ছিল না দেখেইছিলে। আর এটা কিন্তু রাতের বেলায়, তখন এসে মেয়ে এখনও বসেনি আর কি, তো একটু পরে বসেছে। আমি গিয়ে একটু ভিডিও করলাম। তারপরে এই যে এখন তো আছে স্টল দেয়, তো স্টল দিয়েছিল, স্টল থেকে পকোড়া খেয়েছি, ফুচকা খেয়েছি, খেয়ে ভাত একটুখানি খেয়েছি আমি, বেশি খাইনি, কারণ যেহেতু ফুচকাটা আর পকোড়াটা খেয়ে নিয়েছিলাম ওটার জন্যই। আর যেহেতু নিজেদের কেউ পরিচিত লোক নেই, কার সঙ্গে বোকার মতো বসে থাকবো, কি করব বলো, তাই তাড়াতাড়ি করে একটু খেয়ে চলে এসেছি। তোমরা ভাবলে অবাক হবে, এই দেখো কনেকে দেখে নাও তোমরা, ভাবলে অবাক হবে, রাত 9:30টার মধ্যে কিন্তু আমি খাওয়া দাওয়া করে ঘরে ঢুকে গেছি। তোমাদের দাদাভাই তো কোয়ার্টারে ছিল, আমাকে ফোন করেছে 9:30টার সময়, বলল যে বিয়ে বাড়ি যাওনি? আমি বললাম খেয়ে দিয়ে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই খুব হাসছিল যে তুমি বলছো কি? তা আমি বললাম হ্যাঁ কি করব, ওখানে কেউ চেনা জানা নেই, আমি কি করব। তবে মাকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম, গিয়ে মা আর আমি বসে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি আর কি। তবে রান্নাবান্নার আয়োজন ভালোই ছিল, আমি বলবো যা করেছে ভালোই করেছে। রান্না খারাপ হলে তো ওনার দোষ নেই বলো, উনি কি দোষ করেছে? উনি কি বলেছে নাকি রান্না খারাপ করতে? তাই সকলকে বলবো কেউ এরকম করে বলো না, আছে অনেকেই আছে। একবার ওই বাবাটার কথা চিন্তা করো, বাবাটার কি পরিস্থিতি। এই দেখো মেনু কার্ডটাও তোমাদেরকে দিয়ে দিলাম, মেনু কার্ডটাও তোমরা দেখে নাও। তো এ তো গেল বিয়ের দিন রাতের, এটা কিন্তু তারপরের দিন সকালবেলা ওই যে রেশন ছাড়াতে চলে গেছি। কিন্তু আমি রেশনে গেলেই তো 200 টাকা পাবো। তো ঘরে অনেক কাজ ছিল, যেহেতু মা ছিল, মাকে বললাম মা তোমার জামাই বাজার আনলে একটু মাছগুলো ধুয়ে কেটে রেখে দিও, আমি দৌড়ে রেশনটার থেকে চলে আসি। তো সেই মতো কিন্তু দেখো এই যে হেঁটে হেঁটেই রেশনে চলে গেছি। এটা যদিও যাওয়ার পথে দেখাইনি তোমাদেরকে, আসার পথে দেখালাম যখন চলে আসছিলাম বিয়ে বাড়িটার সামনে। তো এসে দেখি মা তো মাই হয় বলো, মা একদম মাছ ধুয়ে টুয়ে, যদিও ইলিশ মাছ এনেছিল, ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছে, সবজিও কাটছিল। তারপরে আমি রান্নাটা করে নিয়েছি আর কি।
আর তোমাদের দাদাভাই তো, এটা হলো বৃহস্পতিবার সকালবেলার ব্লগ, তোমাদের দাদাভাই তো সকালবেলা গেছে, একটুখানি শুরুতেই দেখেছিলে, যখন তোমাদের দাদাভাই গেল তখনই আমি ভিডিওটা শুরু করছিলাম আর অমন টাইমে ঢুকে পড়েছে। তো তোমাদের দাদাভাই মাঝখানে কথা বল, সরি কাশি উঠে গেল, তো মাঝখানে কথা বলছিল বলে আমি ওটা মিউট করে দিয়েছি। আর জানো তো আজকে আমার ভিডিও তো 2টোর থেকে 2:30টার মধ্যে যায়, এখন পর্যন্ত তোমরা ভিডিও পাওনি আমি জানি। তোমরা হয়তো ভাবছো, যারা কাছের লোক যারা আমাকে মিস করবে ভাবছো, আজ সারাদিন না খুব ব্যস্ত ছিলাম, একটু অসুবিধাও ছিল, সব মিশিয়েই ঘরে লোকজনও এসেছিলো। পরের কোনো ব্লগে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব এটা। তারা এইমাত্র গেল, তো ঘরটাও তো ছোট, ওরাও ছিল, ভয়েস দিতে পারিনি। আর তারপর হলো আমাদের পাশেই না একদম বৈষ্ণব সেবা হচ্ছে, সকাল থেকেই অনেক হই হাল্লা হচ্ছে, মাইক বাজছে, ভাগবত গীতা পাঠ হচ্ছে, কীর্তন হচ্ছে মাইকে, কোনো কথাই শোনা যাচ্ছে না। এমনকি কেউ যদি ফোন করছে ফোনের আওয়াজটাও কিন্তু আমি পাচ্ছি না, এতটাই জোরে ভলিউম একদম ঘরের দুয়ারের মধ্যে আমার। তো তার জন্যই কিন্তু আমি ভয়েসটাও দিতে পারিনি, ভিডিও মানে দেখতে পারিনি কারো, সেই রকম করে কারোই ভিডিও দেখিনি আমি, যতজনেরটাই দেখেছি শুধু শুরু আর শেষ লিখে দিয়েছি, আর কিছুই লিখিনি, কারণ হচ্ছে কথা তো কিছুই শোনা যাচ্ছে না। তো এইমাত্র ছোট দিনের বেলা তো সন্ধে হয়ে গেছে, তো এক্ষুনি ওদের ওই কীর্তনটা শেষ হলো, মাইকটা বন্ধ করলো এক্ষুনি। তো আমি ভাবলাম ভয়েসটা দিয়ে দিই, দেখি ভিডিওটা যদি আজকে যায়, তো জানি না আজকে যাবে কি না, হয়তো কালকেও দিতে পারি। তাছাড়াও আমি একটা অনেক বড় টেনশনের মধ্যে আছি, আমার তো অল্পতেই টেনশন হয়, না না তোমরা ভয় পেও না, সেই টেনশনটার থেকে যদি মুক্ত হতে পারি নিশ্চয়ই তোমাদেরকে বলবো, সবটাই বলবো, তোমাদেরকে সব বলি, এটা একদম লুকাবো না। খুব চিন্তিত আছি, মন মানসিকতা কাজ করছে না, কারো ভিডিওর দিকে আমার নজরই যাচ্ছে না, শুধু চালিয়ে রেখে দিচ্ছি কিন্তু আমি ভিডিওগুলো। আমি নিতু মায়ের ভিডিওটাও চালিয়ে লিখে দিয়েছি, মা আমি কিছু শুনিনি দেখিনি। তারপরে একটা সময় দেখি ভিডিও কীর্তনটা বন্ধ হয়ে গেল, লাস্টের কথাগুলো শুনলাম, তো ও আমার কথাও বলেছে, আমি শুনেছি। তো সবার ভিডিওগুলো কিন্তু আমি এভাবেই ওয়াচ করছি আজকে। আমার মন মানসিকতাটা একদম কাজ করছে না ওই টেনশনটার জন্য। তোমরা শুধু প্রে দোয়ায় রেখো আমাকে, আমি যেন ওই টেনশনটার থেকে মুক্ত হতে পারি। আর মুক্ত হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এইটুকু বলতে পারি, যদি টেনশন ফ্রি হই তাহলে কিন্তু একটা খুশির খবর হবে, সেই খুশির খবরটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এখানে দেখো আমার মা আমার খাজানা খুঁজছিল। মাকে বললাম, মা এই হাঁড়ির ঢাকনাটা খুঁজে পাচ্ছি না, সময়ের অভাবে পাই না, তুমি একটু ওই বস্তাটা খোঁজো, মনে হয় পেয়ে যাবো, ওই বস্তাটাতে আছে। তো মা খুললো, তো খুলে মা কেন হাসছিল জানো? মা বলছিল তোর এত বাসন, এত বাসন দিয়ে তুই করবি কি? তো আমি বললাম কি করব, ভাঙা টুটার কাছে বিক্রি করে দিব। তো আমার তো জায়গায় জায়গায় সংসার, থাকার ফলে এত বাসন হয়েছে। প্রত্যেকটা বাসন আমার 2 ডবল 3 ডবল করে এত বাসন হয়েছে। তো তাই মা বলছিল, এত ভালো বাসনগুলো তুই ভাঙা টুটার কাছে বিক্রি করবি, কি বলিস? তো আমি বললাম, হ্যাঁ বিক্রি করে দেবো, কি করব, আমার তো রাখার জায়গা নেই, তার জন্যই। তো মা আবার ইয়ার্কি করে বলছিল আমাকে দিয়ে দে। তা আমি আবার বললাম, তোমার 3 কাল চলে গেছে, 1 কাল আছে, তুমি কি করবে বাসন নিয়ে? তো মা বলল, বালাই ষাট, তোর পুরানো বাসন আমি কেন নিতে যাব, এমনি বললাম আমি তোকে। তো এবার দেখো এই যে রান্নাটাও করে নিলাম। সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়েছি অল্প একটু, পাতলা করে ঝোল করেছি। মজার বিষয় কি জানো, আমি তো সব সময় তোমাদেরকে বলি আমি ইলিশ মাছে পেঁয়াজ দিই, তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো ইলিশ মাছে পেঁয়াজ দিই না। তো আজকে মাকে বলেছি, মা আজ আমি পেঁয়াজ দিব না, তো পেঁয়াজ ছাড়াই করেছি, বেশ ভালোই হয়েছে। মাও বলেছে আমরাও কোনো দিন পেঁয়াজ দিইনি রে, তুই এখন পেঁয়াজ দিস তাই খাই, আমরা পেঁয়াজ দিয়ে করি না। তো পেঁয়াজ ছাড়া করেছি, মারও খুব ভালোই লেগেছে। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে জানি না কে বা কারা আমার ভিডিওটা দেখছো, যারাই আছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এভাবে আমাকে ভালোবাসা দিও আর একটু ভালোবাসার ছোঁয়া দাও, তাহলে আমি প্রথম ধাপটা পেরিয়ে যেতে পারবো। একটুখানি তোমরা আরও একটু ভালোবাসো আমাকে, আমি আছি গো। কখনো এটা ভেবো না ছোট কমেন্ট করি বলে আমি তোমাদের ফুল ভিডিও দেখি না, সব সময় যারই দেখি ফুল ভিডিও দেখি গো, কেটে ছেটে দেখি না। নিজের কষ্ট হয় ওটা দিয়ে তোমাদের কষ্টটা আমি ফিল করতে পারি। সবাই ভালো থেকো।